জয় জোহার, জয় ধর্মে জিতকারিনিম। আর নতুন বছর ही জিতকারিনিম শুভকামনা। জিতকার যেমন ভালো রর ভালো মতন কো এই বছর এখানে কেরা আন্নে সামনে বছর ইদিতি যেমন ভালোভাবে কাটারো আদিন মেন প্রার্থনা নন্দন ভগবান সাথে জিতকার ही দিন যেমন ভালোভাবে বারালি আদিন ঠান কাটারো। নাম আস্তে আস্তে নাম আগেতা যে নামা পরিবেশ বা নামা ধর্ম আদিন আস্তে আস্তে নাম ভুলতে কাদাত। আগে নাম পয়লা বৈশাখ এখানে মানাবাকাত আদিন জিতকার দিমা খাদার আর এখন এখানে মানাবাদাত আদিন জিতকার খাদার। আগে তো নাম ওন সপ্তাহ বা ওন মাস আগে তিন নাম প্রস্তুতি হওয়া কাকা যে এখানে এন্দ্রা নানত এন্দ্রা মালা। পয়লা বৈশাখ ওলা নাম কাকা জঙ্গল তারা শিকার নানা গেছে। এখন তো সময় পরিবর্তন মঞ্জা জঙ্গল ঝুড় মাল্লা তেমন যে পয়লা বৈশাখ নো নাম শিকার উঠি নানা গেছে মা খাদাত আর গুলি উঠি কামনা খাদ্য হইয়া দিন উপরা খাদাত। বাটুল উঠি ধানুক উঠি এইসব আস্তে আস্তে অস্তিত্ব শেষ মানাকালী। তো আদিন মেন বা যে চাহদান যে নামা অস্তিত্ব একদার আছে আদিন নাম ধারতীয় শিকার উঠি মা করলে হুঁ আবরা সব জিনিস দিন নানা শিকার মানানো হলে আমরা মানো এমনি এরপানো ব্যবহার নানা গেছে আসল জিনিস দিন কামা উঠি আলার কোন যে নতুন জেনারেশন তালার আসল জিনিস দিন ভুলরা কানার আদি চেটে নামাগে ধারা ইয়া লাগবো। আদি যেটে নাম কামত উঠি হলে নতুন জেনারেশন তা আলার এরর হলে আমরা শিখরর নাম শিক্ষাগত ত্যাগওয়ারা ঠিক কিন্তু নামা যে বাচ্চা যুগটা আলার একা জিনিস দিন নামান শিখা আজকাল নামা যে কালচার আদিন নাম ভুলুরা কাদাত। আদি যেটে এন বাদানা যেতকারিনি নামা কালচার দিন এখানে বাছাবো দিয়ত আদি যেটে যেতকার দিন চেষ্টা নানা এখানে নান যেখানে ভালো মানো কোন আস্তে আস্তে নামা কালচার শেষ মানা কালি কালচার দিন ধারা ইয়া যেতকারিনি বাদান কালচার দিন এখানে নাম ধারতীয় হলে বা এখানে নানত হলে নাম নামা কালচার দিন ধারা ইয়া অঙ্গত আর চেষ্টা নানা।
পয়লা বৈশাখ বারালি চেরো আদিজি ডে এন ই कथान बादान। আর এম তো সান্নি সময় অনেক কিছু জিনিস নানজকাম আর বার্সকাদাম আকুনা সব জিনিস দিন হাদ্দার মান আন্নার এম তো কোন বারহি বারচি মিচকাদাম পয়সা কড়ির বিষয় ही चड्डे एमा आर्थिक অবস্থা ভালো মাল্লা যদি ডেম বার্সকাদাম বারহি পয়সা উঠি উঠি ইনকাম নানা গেছে নে এর পাতার আদার ওড়ার কাটি চেষ্টা নানা এই সব দিন ধরা গেছে।